বিচার চাই, বিচার চাই, বিচার চাই, করতে হবে। খুনি হাসিনার বিচার চাই। দুনিয়ার মুসলিম বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, দুনিয়ার মুসলিম। খুনি হাসিনা গেলি কই, খুনি হাসিনা গেলি কই, হই হই রই রই, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে পালাইছে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, পশ্চিমবঙ্গের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। সংগ্রামের রক্ত।
13 সালের শাপলা চত্বরে রাতের বেলায় আমাদের ভাইয়েরা যখন তাসবিহরত ছিলেন, তাহাজ্জুদরত ছিলেন, 20 লক্ষ মানুষের উপর 1.5 লক্ষ গোলা বারুদ ব্যবহার করে তাসবিহরত তাহাজ্জুদরত হাফেজ আলেমকে শহীদ করে দেওয়া হয়েছে। আবার একইভাবে 24 সালে এসে আমাদের সন্তানেরা যখন তাদের অধিকার চাইল, তাদেরকে রাজাকার বলে তাচ্ছিল্য করা হলো। আল্লাহর আরশ কেঁপে গেছে। খুনি হাসিনা আমাদের ভূখণ্ড থেকে একদম জালিম হিসেবে, খুনি হিসেবে পালিয়ে গেছে। তবে 16 বছরে বাথরুম থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত জয় বাংলা দিয়ে ভরে ফেলেছে। এই আবর্জনা পরিষ্কার করতে হবে। পরিষ্কারের আগে যারা যেখানে আছেন ইনসাফপূর্ণ সাংবিধানিক আচরণ করবেন, এর ব্যত্যয় হলে জনগণের আদালতে আপনাদের বিচার হবে।
শান্তি সমাবেশ ও দোয়ার অনুষ্ঠানে সমাবেত মুসল্লিয়ান এবং ধর্মপ্রাণ দেশের প্রিয় জনতা, আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের রক্তের বিনিময় বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হলো। আলহামদুলিল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ ঘৃণিত স্বৈরাচারের পতন হয়েছে। যে স্বৈরাচার ভেবেছিল এই দেশে কোনোদিন আর বিরোধীরা উঠতে পারবে না, বিরোধীদেরকে দমন করার জন্য হেন কোনো পন্থা নাই সে অবলম্বন করে নাই। হেফাজতে শুরু করেছে দেশপ্রেমিক আমাদের বড় বড় সৈন্য এবং সেনাবাহিনীর পদস্থ অফিসার থেকে সেই পিলখানা স্বাধীনতা এসেছিল, সেই দ্বিতীয়বার স্বাধীনতা থেকে সেই সোনার বাংলাদেশ আমরা গড়েই ছাড়বো ইনশাআল্লাহ। শেখ হাসিনার সোনার বাংলা নয়। তিনি বারবার সোনার বাংলার কথা বলতেন, কিন্তু তিনি বাংলাকে জেলখানা বানিয়েছিলেন।
উলামায়ে কেরামের নিপীড়নের কেন্দ্র বানিয়েছিলেন, ছাত্র জনতাকে তিনি দমন করেছিলেন। আমরা মুক্ত বাংলাদেশ চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আলেমদেরকে নেতৃত্ব দিতে হবে। আমি আজকের জুমার বয়ানে বলেছি, বিশেষভাবে আমরা যারা রাজনীতি করি, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, অন্য সকল দলকে এখন বেশি ভূমিকা রাখতে হবে, মন্দির পাহারা দিতে হবে। আওয়ামী লীগের লোকদের, আমি বলি এক মিনিট, আওয়ামী লীগের লোকদের যদি আপনি ঘর জ্বালায় দেন, এটা কি ইসলাম সমর্থন করে? তাদের বিচার হবে বাংলাদেশে। আইন আমরা যেন হাতে না তুলে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতার কথা বলা হয় বিদায় যুদ্ধের সময়, মক্কা বিজয়ের সময়, ঠিক কিনা? রাসূল কিন্তু এত উদার হওয়ার পরেও 14 জনকে মাফ করেন নাই, ঠিক কিনা? 14 জনের ব্যাপারে রাসূলের ঘোষণা ছিল, যেখানেই 14 জনকে পাওয়া যাবে, এমনকি কাবার খিলাফে যদি লক্ষ্যেও থাকে তাদেরকে হত্যা করা হবে। এই ধরনের অপরাধী যেন ছাড় না পায়, আমরা সবাই তৎপর থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ওলামায়ে কেরাম, তালাবায়ে আজম এবং আমার মুসলিম ভাই বন্ধুগণ, হেফাজতে ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ এবং তৌহিদি মজলুম জনতার উদ্যোগে আজকের এই শান্তি সম্প্রীতি সমাবেশ এবং গণমিছিল, এই গণমিছিল আগত সকল ওলামায়ে কেরাম, সকল নেতাকর্মী এবং সমবেত সকল মুসলিম ভাই বন্ধুদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে আমরা ওই সমস্ত শহীদ শিশু, কিশোর, শিক্ষার্থী ভাই বোন এবং রাজনৈতিক অরাজনৈতিক কর্মী এবং ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালাবা যারা এই গেল সদ্য স্বাধীনতা সংগ্রামে ১ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত রাজপথে থেকে জীবন উৎসর্গ করেছে, আমি তাদের সকলের জন্য আজকের এই সমাবেশ থেকে আল্লাহ তাআলার দরবারে শাহাদত তামান্না করছি, শাহাদতের মর্যাদা তামান্না করছি। আল্লাহ তাআলা যেন তাদের সকলকে শাহাদতের মর্যাদা দান করেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউসে পুরস্কৃত করেন। এই সংগ্রামে যারা আহত হয়েছেন, ক্ষত বিক্ষত হয়েছেন, নানাভাবে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত হয়েছেন, তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি, তারা যেন আবার ঘুরে দাঁড়াতে পারেন। আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য আমরা আন্তরিকভাবে দোয়া করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন এই জালিম শাহী কিন্তু আজকে আমাদের মাথার উপরে চেপে বসেনি। এই জালিম শাহী কিন্তু আজ থেকে প্রায় দেড় দশক আগে বসেছিল আমাদের মাথায় চেপে। 2013 সনে কিন্তু এই জালিম তার জালিমি চরিত্রের পূর্ণ প্রকাশ ঘটিয়েছিল। সেদিন শাপলা চত্বরে শত শত আলেম ওলামাদেরকে, ছাত্র তলাবাদেরকে, এই দেশের তৌহিদি মুসলিম জনতাকে গণহত্যা করেছিল। সেই দিন
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, শহীদ ভাইয়ের বিচার চাই।
কিন্তু দুঃখ হলো সত্য, সেই 5ই মের পরে কিন্তু এই জালিমের স্বৈরাচারের পতন অনিবার্য ছিল। যদি দেশের জনগণ সেই দিন রুখে দাঁড়াতো, কিন্তু আফসোসের বিষয়, এদেশে কোনো আলেম মৃত্যুবরণ করলে জালিমের বুলেটে, এদেশে কোনো তালেবে এলেম জালিমের বুলেটে মৃত্যুবরণ করলে, এদেশের কোন তৌহিদবাদী মুসলিম মুসল্লি জালিমের বুলেটে বিদ্ধ হলে কিন্তু সেভাবে আওয়াজ তোলা হয় না। এটা জাতির জন্য একটি লজ্জাজনক ব্যাপার। সেই লজ্জার খেসারত, সেই অন্যায় প্রতিবাদ না করা খেসারত কিন্তু 2024 সনে জুলাই ভরে দিতে হয়েছে জাতিকে। সেই দিন যদি এই জালিমকে রুখে দেওয়া হতো, তাহলে সেই 2024-এর এই জুলাই সংগঠিত হতো না, এই 2024-এর আগস্ট সংগঠিত হতো না। তারপরে আমি আহ্বান জানাবো, আমরা আমাদের অতীতের অন্যায়ের জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করি। সমস্ত রাজনৈতিক অরাজনৈতিক ব্যক্তিদের কাছে আমি আহ্বান জানাবো, আগামী দিনে জালিমের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সেখানে আমরা কোনো বর্ণ বুঝি না, কোনো বৈষম্য আমরা রাখবো না। দেশের যে কোনো জনগণ, সে মুসলিম হোক, অমুসলিম হোক, আলেম হোক, সাধারণ হোক, যেই হোক, যে কেউ বাংলাদেশের যে প্রান্তে আক্রান্ত হবে তার পক্ষে গোটা জাতি আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে সময় এসেছে জালিমের বিচার চাওয়ার, জালিমকে বিচারে কাঠগড়ায় দাঁড় করাবার। আমি আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার আজকে দায়িত্ব গ্রহণ করেছে তাদের কাছে আমি আহ্বান জানাবো, শুধু জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচার করলে কিন্তু বিচার সঠিক হবে না এবং ন্যায্য বিচার কিন্তু শেষ হবে না। এই বিচার করতে হবে ওই দিন থেকে যেই দিন এই খুনি হাসিনা সরকার ক্ষমতার মসনদে শপথ গ্রহণ করেছিল।
থেকে বাংলাদেশের লক্ষ কোটি জনতার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, লক্ষ কোটি জনতাকে হয়রানি করা হয়েছে। বিশেষ করে ১৩ সনে মুসলিম তৌহিদি জনতাকে, আলেম ওলামাদেরকে শাপলা চত্বরে নির্বিচারে হত্যা করা হয়েছে এবং সেই ১৩ সনে শত শত মিথ্যা মামলা দেওয়া হয়েছে। সেই মামলায় এখনো জেলখানার মধ্যে অসংখ্য তৌহিদি জনতা জেল খাচ্ছে। অসংখ্য আলেম ওলামা সপ্তাহে মাসে প্রতিদিন তাই আদালতের বারান্দায় গিয়ে হাজিরা দিচ্ছে। কাজেই অনতিবিলম্বে এই সরকারের কাছে আমাদের দাবি থাকবে, আগামী দিনের মধ্যে অতি সত্বর এই ক্ষমতা আপনাদের সুসংহতার মধ্যে দিয়েই সমস্ত মিথ্যা মামলাকে প্রত্যাহার করতে হবে। নির্বাহী আদেশের মাধ্যমে আমরা কোনো কোর্ট থেকে জামিন নেব না, আমরা কোর্ট থেকে কোনো ফয়সালা করব না। মিথ্যা মামলা কিসের ফয়সালা, কিসের কোর্ট? জালিমের জালিম বিচারকরা এই সমস্ত কোর্ট চালিয়েছে। কাজে তাদের কাছে জামিনের আবেদন করা মানে জালিমের সঙ্গে থাকা। কাজে কোনো আদালতে কেউ হাজিরা দিতে যাব না, কোনো মামলা আমরা চালাবো না। নির্বাহী আদেশে ১৩ সনের সকল মামলাকে বাতিল করতে হবে। আপনারা জানেন ২০২১ সনে এই বাংলাদেশ, যেটা তৌহিদি মুসলমানের দেশ, যেটা ৯০-৯২ জন মুসলমানের দেশ, সেই দেশটাকে একটি পৌত্তলিক মূর্তি দেশ বানাবার জন্য এই সরকার রাষ্ট্রের মানুষের কষ্টার্জিত ট্যাক্সের টাকা দিয়ে তার বাবার এবং তার ভাইদের এবং তার পুষ্য নেতাদের ছবি দিয়ে সারা বাংলাদেশকে ভাস্কর্য দিয়ে ভরবার অপচেষ্টা শুরু করেছিল। আমাদের সেই পবিত্র অঙ্গন হাইকোর্ট সুপ্রিম কোর্টে পর্যন্ত উলঙ্গ নারীর মূর্তি আমদানি করে লাগাবার চেষ্টা করেছিল। তৌহিদি জনতার আন্দোলনের মুখে যদিও তারা প্রধান ফটকে তা লাগাইতে পারেনি, কিন্তু এত জিদি স্বৈরাচারী সে কিন্তু পিছু হটেনি। কোর্টের পিছনে তার সেই মূর্তি তারা স্থাপন করেছিল। বাংলাদেশের মানুষের টাকা দিয়ে গড়া এই রাস্তায়, মাওয়া সড়ক, ঢাকা মাওয়া সড়ক, সেই জুরাইনে, সেই গেন্ডারিয়ায়, সেখানে কিন্তু তার বাবার মূর্তি বসাবার চেষ্টা করেছিল। এদেশের তৌহিদি জনতা তার যখন প্রতিরোধ নামিয়ে গিয়েছিল, তখন মাহে রমজানে ইফতারের দস্তরখান থেকে, সাহারির দস্তরখান থেকে, তারাবি নামাজ থেকে এদেশের আলেমদেরকে গ্রেপ্তার করে করে জেলখানায় পোটা হয়েছিল।
যে জেলখানায় মাওলানা মামুনুল হক সাহেব সহ খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব সহ এদেশের জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্বরা কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর তারা জেল খেটেছে। আলেমদেরকে ফাঁসাবার জন্য নারী ঘটিত নাটক বানিয়ে বানিয়ে তাদের নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এত বড় জালিম, এত বড় দুষ্ট সরকার মনে হয় একটু আগে আমার বক্তারা বলেছেন, পৃথিবীর ইতিহাসে এর চেয়ে বড় ঘৃণিত, এর চেয়ে বড় বাজে, এর চেয়ে বড় নিকৃষ্ট কোন সরকার আসেনি বাংলাদেশে। আমরা স্পষ্ট আজকে দাবি জানাচ্ছি, 2021 সনে কিন্তু শত শত মামলা করা হয়েছে। বাংলাদেশের হাজার হাজার আলেম ছাত্রদেরকে এর আসামি বানানো হয়েছে। যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে তো জেল দিয়েছে, যাদের গ্রেপ্তার করতে পারেনি তাদের নামে কিন্তু নানান রিপোর্ট তৈরি করে রেখেছিল তারা, সময় পেলে সেটা তারা কার্যকর করত। আজকে আমরা স্পষ্ট দাবি জানাচ্ছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে 21 সনের মূর্তি ভাস্কর্য বিরোধী আন্দোলন ছিল এদেশের ইতিহাস ঐতিহ্য রক্ষার আন্দোলন। এটা ছিল এদেশের 92 ভাগ মুসলমানের ইমান বিশ্বাসের আন্দোলন। এই আন্দোলন ছিল এদেশের মাটি মানুষের আন্দোলন, যার প্রমাণ মিলেছে। এই মূর্তি কিন্তু আমরা ভাঙতে যাইনি, এই মূর্তি ভেঙেছে শিক্ষার্থীরা, এই মূর্তি ভেঙেছে আর্মিরা, এই মূর্তি ভেঙেছে স্বয়ং পুলিশেরা, এই মূর্তি ভেঙেছে স্বয়ং বিজিবিরা। কথা ঠিক কিনা? বোঝা গেল মূর্তি বিরোধী মনোভাব সবারই ছিল, কিন্তু ভয়ের কারণে কেউ মুখ খুলতে পারেনি। আজকে সুযোগ হয়েছে, মুক্ত বাতাসে মুক্ত দেশে আমরা দাবি জানাচ্ছি, দেশকে মুক্তি মুক্ত করতে হবে। মুক্তির কোনো চিহ্ন এদেশে থাকবে না। পাড়ায় পাড়ায় যেখানে মূর্তি স্থাপিত হয়েছে, আপনারা সেই মূর্তি অপসারণের জন্য এলাকা যারা দায়িত্বশীল আছে তাদেরকে আহ্বান করুন। তারা যদি মূর্তি সরিয়ে দেয় ভালো, যদি মূর্তি না সরায় হেফাজত ইসলাম বাংলাদেশ এদেশের তৌহিদ জনকে সামনে রেখে আগামী অতি সত্বর দেশ মূর্তি মুক্ত করার কর্মসূচি দেবে ইনশাআল্লাহ।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, করতে হবে।
3 নম্বর কথা, এই সরকার আমাদের জাতির ইমান আকীদা বিনষ্ট করবার জন্য এবং গোড়া শিকড় থেকে এই দেশের মানুষকে ধর্মহীন, ইসলাম শূন্য করবার জন্য, নাস্তিক মুরতাদ বানাবার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা নাস্তিকতাবাদী শিক্ষা সিলেবাস কারিকুলাম চালু করে দেশের অর্থ খরচ করে এদেশের মানুষকে ইসলাম বিরোধী, নৈতিকতা বিরোধী, জাতি এবং ঐতিহ্য বিরোধী একটি নাস্তিকতাবাদী শিক্ষা তারা চালু করার প্রচেষ্টা চালিয়েছে।
কাজে এই সরকারের কাছে আমাদের আহ্বান, এই সরকারের কোনো কিছু ঠিক রাখা যাবে না। এই সরকারের প্রণীত শিক্ষা কারিকুলাম বাতিল করতে হবে। এই সরকারের প্রণীত সকল শিক্ষা সিলেবাস বাতিল করতে হবে এবং এই দেশের 92 জন মানুষের ধর্ম চিন্তাকে সামনে রেখে, এই দেশের সকল ধর্মের মানুষের সম্প্রীতিময় সমৃদ্ধ দেশের চেতনাকে সামনে রেখে একটি আদর্শ জাতি গঠনমূলক শিক্ষা কারিকুলাম, শিক্ষা সিলেবাস, শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। আমরা সর্বশেষ কথা বলে যাই, আমাদের নবীজি 12 জন কিংবা 14 জনকে ছাড় দেয়নি, কিন্তু গোটা মক্কাবাসীকে ছাড় দিয়েছে, মাপ দিয়েছে। আমরা ঘোষণা করছি স্পষ্টভাবে, যারা অস্ত্রধারী, যারা হেলমেট বাহিনী, যারা রামদা বাহিনী, যারা আমাদের নিরীহ মানুষের মিছিলে, আলেম আমাদের মিছিলে, ছাত্র শিক্ষার্থীদের মিছিলে রামদা নিয়ে রাস্তায় মহড়া দিয়েছে, হেলমেট পরে লাঠি ছুটা নিয়ে নিরীহ মিছিল বাহিনীর উপরে আক্রমণ করেছে, তাদের ক্ষমা নাই, ক্ষমা নাই। নতুন প্রশাসন আসবে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে, 2-4-5 দিনের মধ্যেই প্রত্যেক থানায় নতুন প্রশাসন আসবে। আপনারা জানেন কারা হেলমেট বাহিনী, আপনারা চিনেন কারা রামদা নিয়ে দৌড়াদৌড়ি করেছে, আপনারা জানেন কারা লাঠি সোটা নিয়ে নিরীহ মানুষের উপর আক্রমণ করেছে, আপনারা জানেন কারা আলেম ওলামাদেরকে হুমকি হুঁশিয়ারি দিয়েছে, কারা মাদ্রাসার ছাত্রদেরকে চোখ রাঙিয়েছে, আপনারা জানেন কারা ইসলাম প্রিয় জনতাকে এতদিন দুঃসহ যন্ত্রের মধ্যে রেখেছে। তাদেরকে ধরে ধরে থানায় সোপর্দ করবেন, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। স্পষ্ট ঘোষণা, আক্রমণকারী অস্ত্রধারীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করতে হবে। জেলখানা থেকে নিরীহ জনগণকে বের করে ওদেরকে দিয়ে জেল ভরতে হবে। অতি সত্বর জেলখানা খালি করে দিন, ওদেরকে দিয়ে জেলখানা ভরবার ব্যবস্থা গ্রহণ করুন। ওরা পশু, ওরা জানোয়ার, ওরা মানব সমাজে বাস করার অধিকার হারিয়েছে, ওদের জন্য জেলখানাই যথেষ্ট।
সরকারের কাছে আমরা সর্বশেষ আহ্বান জানাচ্ছি, পুলিশ এবং র্যাব বাহিনীকে পুনর্গঠন করতে হবে। ওদেরকে আলেম ওলামা দিয়ে, এমন দেশের শুদ্ধ মানুষদেরকে দিয়ে প্রশিক্ষণ দিয়ে ওদেরকে নৈতিকতা সমৃদ্ধ করতে হবে। এই সরকার আমলে যারা পুলিশে নিয়োগ পেয়েছে, ঘুষ দিয়ে নিয়োগ পেয়েছে, ঘুষ দিয়ে, ওরা ঘুষমুক্ত প্রশাসন দিতে পারবে না। এই সরকার আমলে যারা জড়িত তাদেরকে পুলিশ বাহিনী থেকে, র্যাব থেকে বহিষ্কার করে ভালো ভালো শিক্ষিত ভদ্র দেশপ্রেমিকদেরকে দিয়ে র্যাব এবং পুলিশ বাহিনী পুনর্গঠন করতে হবে। তাহলে এই দেশকে আদর্শ দেশে গঠন করা সম্ভব। আমরা এই সরকারের প্রতি আমরা সমর্থন জানাচ্ছি, এই সরকারকে আমরা সমর্থন জানাচ্ছি, এই সরকারকে আমরা সমর্থন জানাচ্ছি, এই সরকারের সঙ্গে আমরা কাজ করব বলে ঘোষণা দিচ্ছি। কিন্তু যতদিন পর্যন্ত তারা দেশপ্রেমে পরিচয় দিবে, মুসলমানদের প্রতি সম্মান শ্রদ্ধা লালন করবে, দেশের উন্নয়নে ভূমিকা রাখবে, ততদিন ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো যদি তারা কিছুদিন পরে আবার ডান বাম হয়ে যায়, তাহলে অন্য কেউ রাজপথ ছাড়তে পারে, অন্য কেউ আন্দোলন ছাড়তে পারে, লোভে ভয়ে অন্য কেউ হার মানতে পারে। এদেশের আলেম ওলামা তৌহিদ জনতা প্রতিরোধ করে তুলবে, প্রতিরোধ করে তুলবে, প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আবার আন্দোলনের প্রয়োজন হলে সেই আন্দোলনের ডাকে সাড়া দেবেন এই আশ্বাস আপনাদের কাছ থেকে নিয়ে আজকের মতো সমাবেশ শেষ করছি। আগামীতে যে নির্বাচন আসবে, ওই নির্বাচনে ইসলামী সরকার জাতিকে উপহার দিতে হবে। সেই জন্য আপনারা যার যার মহল্লায় কাজ করুন। সারা বাংলাদেশ থেকে এমন মানুষদেরকে নির্বাচিত করার চেষ্টা করতে হবে যাদের দ্বারা এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে, কোরআন সুন্নাহ ন্যায় ন্যায্যতা ইনসাফ প্রতিষ্ঠিত হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা যা যা ঘরে ফিরে যাব, অবস্থানে ফিরে যাব। সকলকে ধন্যবাদ। এখন আমাদের আজকের এই সমাবেশ শান্তিপূর্ণ সমাবেশ, এই সমাবেশে।
وكره إلينا الكفر والفسوق والعصيان يا مجيب السائلين يا رحيم المساكين يا مولاي الكريم وفق لنا لما تحب وترضى من القول والفعل والعمل والنيات والإخلاص والإرادة، ووفق لنا للعمل ما قلنا وسمعنا وشاورنا، وفق لنا للعمل ما قلنا وسمعنا وشاورنا. اللهم يا غفار الذنوب اغفر ذنوبنا وذنوب أقاربنا وذنوب الذي أردنا مغفرة مغفرة كاملة، واجعل مثواهم روضة من رياض الجنة ونور قبورهم بنورك يا الله. اللهم حفظنا عن جميع الفتن ما ظهر منها وما بطن، فتنة الإيمان، فتنة مسيح الدجال، فتنة المحيا والممات. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر المعساكر المسلمين، اللهم انصر عساكر المسلمين، واجعلنا منهم، واجعلنا منهم. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.